দুবাইয়ে কোন কাজে টাকা বেশি, পরিশ্রম কেমন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুবাই বাংলাদেশের জন্য এক স্বপ্নের নাম। আরব আমিরাতের যে সাতটি আমিরাত রয়েছে তার ভিতরে অন্যতম এবং অন্যতম বলতে প্রধান আমিরাতই বলা যায় দুবাইকে, যেই দুবাই আসলে স্বপ্নের শহর এবং সবার জন্যই, যারা প্রবাসী রয়েছেন, যারা সেখানে অবস্থান করছেন, যারা যেতে চাচ্ছেন, তাদের প্রত্যেকের জন্য। আরব আমিরাত বাংলাদেশের জন্য এমন একটি শ্রম মার্কেট যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রম মার্কেট বলা যায়। সৌদি আরবের পর সবচেয়ে বেশি সংখ্যক প্রবাসী যে দেশে বসবাস করে সেটা হচ্ছে আরব আমিরাত। আমরা জানি আমিরাতের সাতটি আমিরাত রয়েছে। আরব আমিরাতে সাতটি প্রদেশ বা আমিরাত মিলে আরব আমিরাত গঠিত হয় এবং আরব আমিরাতে সর্বমোট প্রায় সতেরো লাখ বাংলাদেশি অবস্থান করেন। আরব আমিরাতে যে সাতটি প্রদেশ রয়েছে সেই সাতটি প্রদেশগুলো হচ্ছে দুবাই, তারপর রয়েছে সেখানে Abu Dhabi, Sharjah, Ajman, Fujairah, Ras Al Khaimah, Al Ain. এই যে সাতটি প্রদেশ রয়েছে, সাতটি আমিরাত রয়েছে, সাতটি আমিরাত মিলে প্রায় সতেরো লাখ বাংলাদেশ অবস্থান করে। আরব আমিরাতের আপনি যদি প্রত্যেকটা প্রদেশেই যান, যে প্রদেশের নামগুলো আপনি এখন হয়তো বা নতুন শুনেছেন, আমরা সাধারণত দুবাই, শারজা, আজমান, আবুধাবি এই অঞ্চলগুলোর নামই সবসময় বেশি শুনে থাকি। বাকি যেগুলো আছে সেগুলোতেও কিন্তু বাংলাদেশে অবস্থান করছে। তবে এর ভেতরে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি যেখানে অবস্থান করে সেটা হচ্ছে দুবাই, এবং শুধু দুবাইয়ে প্রায় আট লক্ষ বাংলাদেশি অবস্থান করে। এরা বিভিন্ন ধরনের পেশাতে জড়িত আছে। পেশা labour, driver, private service, mason, electrician, carpenter, farmer, engineer, construction সহ অন্তত চল্লিশটি পেশাতে সেখানে আরব আমিরাতে বাংলাদেশিরা জড়িত আছে। এবং এর ভেতরে অনেক প্রবাসী আছে যারা সেখানে দীর্ঘদিন দুই তিন যুগ থাক ধরে অবস্থান করছে এবং সেই অবস্থানের প্রেক্ষিতে তারা সেখানে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠা করেছে এবং দক্ষতার সাথে এবং সুনামের সাথে সেই ব্যবসাগুলো পরিচালনা করছে। অনেকে আছে ব্যবসা করতে গিয়ে লস খেয়েছেন, কিন্তু তারপরেও সেই আমিরাতের মাটিতেই পড়ে রয়েছেন। তার অন্যতম কারণ হলো মায়া। সেখানে তারা সেই পরিবেশ, সেই সংস্কৃতিকে ভালোবেসে ফেলেছেন, যে সংস্কৃতি তাদেরকে একটা অবস্থান তৈরি করার জন্য সুযোগ করে দিয়েছে। দেশে তাদেরকে একটা অবস্থান, যার হয়তোবা দেশে সেরকম কোনো অবস্থানই ছিল না, আজকে সে দুবাই প্রবাসী হওয়ার কারণে অন্যরকম একটা অবস্থান তৈরি করতে পেরেছে। সেই মায়া তারা সেখানে পড়ে রয়েছেন। এবং আরব আমিরাতে যেই মোটামুটিভাবে ধরা যায় যে চল্লিশটি পেশাতে বাংলাদেশিরা নিযুক্ত আছেন এবং আরব আমিরাতের মোট জনসংখ্যার অন্তত আট পার্সেন্ট, ন্যূনতম আট পার্সেন্ট হলো বাংলাদেশি। এবং বলা হয় যে বর্তমান দুবাই শহরে যে চাকচিক্যের শহর দেখা যায়, এই দুবাই বিনির্মাণে বাংলাদেশিদের অবদান সবচেয়ে বেশি। দুবাই শহরের বর্তমান কনস্ট্রাকশন বা লাক্সারি যত ধরনের কনস্ট্রাকশন আছে, আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর প্রতিবেদন অনুযায়ী এর প্রায় চল্লিশ শতাংশ কনস্ট্রাকশনে সরাসরি বাংলাদেশিরা প্রত্যক্ষভাবে জড়িত। তার অন্যতম কারণ কি? এত বাংলাদেশি শ্রমিকের উপর ভরসা করার কারণ কি? হার্ড ওয়ার্কার বা কঠোর পরিশ্রমী হওয়া বাংলাদেশিদের, কাজের দক্ষতা। বাংলাদেশ থেকে একজন অদক্ষ শ্রমিকও আমিরাত পৃথিবীর যে কোনো দেশে যাওয়ার পর তারা পাঁচ মাস, ছয় মাস বা সর্বোচ্চ এক বছরের ভিতরে অন্যান্য দেশের দক্ষ শ্রমিকদের চেয়েও বেশি দক্ষ হয়ে ওঠেন। এই দক্ষতা, এই অনন্য যোগ্যতা বাংলাদেশিদেরকে বিদেশের মাটিতে বা শ্রম মার্কেটে অপরিহার্য করে তুলেছে। দুবাইয়ের মার্কেট অনেক দিন যাবৎ বন্ধ, বন্ধ থাকার কারণে দেখা যাচ্ছে অনেকের ভিতরে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে দুবাই হয়তো বা আর কখনোই খুলবে না। কিন্তু আমরা সবসময় আপনাদেরকে বলে আসি যে দুবাইয়ে বাংলাদেশিরা এমন একটা পজিশন হোল্ড করে আছে, আসলে দুবাই থেকে বাংলাদেশিদেরকে বিতাড়িত করে দিলে দুবাইয়ের অনেকগুলো খাত মুখ থুবড়ে পড়বে। আজকে আমরা সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেই সমস্ত কিছু খাত নিয়ে আলোচনা করব যে খাতগুলোতে বাংলাদেশিরা অপরিহার্য হয়ে উঠছে বর্তমানেও, অতীতে যেখানে ছিল যে খাতগুলোতে এবং বর্তমানেও যে খাতগুলোতে অপরিহার্য হয়ে উঠছে। দুবাইয়ের ইমার্জিং যে খাতগুলো রয়েছে তার ভিতরে অন্যতম খাত রয়েছে ডেলিভারি সেক্টর। আপনারা জানেন এখনও দুবাইয়ের যে ডেলিভারি সেক্টর আছে সেই ডেলিভারি সেক্টরে, যেটাকে আমরা বাইক রাইডার সেক্টর বলছি, বাইক রাইডার সেক্টরে বর্তমানে দুবাইয়ের ভিসা বন্ধ থাকার পরেও কিন্তু দুবাইয়ের বাইক রাইডিং সেক্টরে বাংলাদেশ থেকে লোক যাচ্ছে এবং এই সেক্টরটা এই ভিসা এখন পর্যন্ত ইস্যু করা হচ্ছে, নতুন করে ইস্যু করা হচ্ছে আরটিএতে বা দুবাই ট্যাক্সি থেকে শুরু করে যে কোনো রাইডারের ক্ষেত্রে দুবাইয়ের বাংলাদেশিদেরকে নিযুক্ত করা হচ্ছে। ডেলিভারি সার্ভিসটা কেন দুবাই এত গুরুত্বপূর্ণ? কারণ দুবাই আমরা জানি ধনীদের শহর, সেখানে আসলে হোম ডেলিভারির যে ব্যাপারটা সেটা দুবাইবাসীর জন্য অনেক জনপ্রিয় একটা ব্যাপার এবং বলা হয় যে প্রতিদিন প্রায় বিশটি স্থানীয় এবং আন্তর্জাতিক কোম্পানির হাজার হাজার ডেলিভারি ম্যান প্রতিদিন ছুটে চলে দুবাই শহরের তিরিশ লক্ষ অধিবাসীর কাছে বিভিন্ন ধরনের পণ্য এবং সেবা পৌঁছে দিতে। এবং বর্তমানে শুধুমাত্র বাংলাদেশি প্রায় সত্তর হাজারের অধিক ডেলিভারি ম্যান দুবাইয়ে সার্ভিস দিয়ে থাকে। এই যে ডেলিভারি ম্যানের সার্ভিসটা, এটা বর্তমানে বাংলাদেশিরা এক প্রকার দখল করার পর্যায়ে রয়েছে এবং তাদের এর অন্যতম কারণ কি, তাদের যে ডিসেন্ট ব্যবহার, তাদের যে কর্মনিষ্ঠা, তাদের যে টাইম সেন্স, এই সেন্সের কারণে কিন্তু আসলে দুবাইয়ের ডেলিভারি মার্কেটে বাংলাদেশিরা অনেক পরিমাণ জনপ্রিয় হয়ে উঠছে। যদিও ডেলিভারি ম্যানের এই কাজটা অনেকটাই ঝুঁকিপূর্ণ এবং কষ্টসাধ্য একটা কাজ, কারণ আপনাকে সারা দিন বাইরে থাকতে হয়। একজন দুবাইয়ের এই চরম গরমে, যেই গরমে একজন লোক বাড়ি থেকে বের হচ্ছে না, সে গরমের কারণে বাসায় বসে অর্ডার করছে খাবার বা পণ্য, সেই গরমে সেই পঞ্চাশ বাউন্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা একজন ডেলিভারি ম্যানকে তার বাইক নিয়ে ছুটতে হয় তার কাছে পণ্য পৌঁছে দেওয়ার জন্য। এটা যথেষ্ট পরিমাণ চ্যালেঞ্জিং এবং কষ্টের একটা কাজ। আর দুবাইয়ের রোডের যে ট্রাফিক আমরা জানি, যে ধরনের হাই সিকিউর হাই রুলস থেকে শুরু করে যে ধরনের তাদের ট্রাফিক ইন্টিগ্রেটেড সিস্টেম, এই সিস্টেমে অনেক সময় দেখা যায় যে বাংলাদেশিদের দ্বারা অনেক ভুল সংঘটিত হয়ে যায় এবং এর জন্য তাদের কঠোর জরিমানার সম্মুখীন হতে হয়। এত কিছুর পরেও বাংলাদেশিরা কিন্তু সেখানে তাদের অবস্থান শক্ত করেছে। এই ডেলিভারি সেক্টরে যেমন পরিশ্রম রয়েছে, তেমন এখানে যে ইনকাম যেটা আছে সেটা সুযোগও অনেক বেশি। দুবাইয়ের একজন ডেলিভারি ম্যান যিনি মোটামুটিভাবে ডেডিকেটিভ লেভেলে কাজ করে থাকেন, তিনি মাসে এক থেকে দেড় লক্ষ টাকার মতো ইনকাম করে থাকেন। এই ডেলিভারি সেক্টরে অন্যান্য দেশেরা যতটুকু অবস্থান তৈরি করতে পেরেছে, তার থেকে বাংলাদেশের অবস্থান অনেক বেশি পরিমাণ। এই ডেলিভারি সেক্টরে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনার কি ধরনের যোগ্যতা লাগবে? এর জন্য আপনার প্রথমত যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স, দ্বিতীয়ত হচ্ছে ভাষাগত যোগ্যতা। এখন আপনি একটা ডেলিভারি নিয়ে একটা বাসায় উপস্থিত হচ্ছেন, তাকে তাকে আপনার সেই ডেলিভারিটা হ্যান্ড ওভার করার জন্য তার সাথে মিনিমাল কন্ট্যাক্ট আপনার করতে হবে এবং সেই কন্ট্যাক্টটা দুই ভাষাতে করতে পারবেন, হয় আপনাকে আরবি ভাষায় করতে হবে অথবা ইংলিশে করতে হবে। এবং স্মার্ট, গুড লুকিং যে পার্সনগুলো, ইন্টেলিজেন্ট যে পার্সনগুলো আছেন, তারা এই সেক্টর অনেক ভালো করছেন। যারা অতীতে শুধুমাত্র দুবাইয়ে কনস্ট্রাকশন বা ম্যাশনের কাজে যাওয়ার চিন্তা করেছেন, আমরা এই ধরনের যারা লোক রয়েছে, যারা বাংলাদেশে দিনের পর দিন ইন্টারমিডিয়েট পাশ করে বা ডিগ্রি পাশ করে বসে একটা ছোট টোয়েন্টি গ্রেডের চাকরির জন্য, যার বেতন হয়তো বা শুরু হয় নয় হাজার টাকা থেকে, নয় হাজার পাঁচশো টাকা থেকে যে বেতনটা শুরু হয়, সেই বেতনের জন্য দিনের পর দিন বাড়ি থেকে টাকা নিয়ে অসম্ভব পরিশ্রম করে মানুষের কথা শুনে সামাজিক বঞ্চনা সহ্য করে যারা অপেক্ষা করছেন, তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। আপনি পরিশ্রম করলে সেখানে অর্জন করতে পারবেন, যেমন সম্মান তেমন অর্থ। এবং ড্রাইভিং সেক্টরে, ডেলিভারি সেক্টরে কিন্তু একটা সুযোগ রয়েছে, সেখানে অনেক সময় এক্সট্রা টিপস যে ব্যাপারটা, সেই ব্যাপারটা অনেক ভালো একটা ইনকাম জেনারেট করে থাকে।
দ্বিতীয় যেই খাতটাতে বাংলাদেশিরা বর্তমানে, যেই ইমার্জিং সেক্টরটাতে বাংলাদেশিরা বর্তমানে অবস্থান তৈরি করছে, তার ভিতর অন্যতম হচ্ছে পর্যটন সেক্টর। দুবাই আমরা জানি দুবাই পর্যটনের জন্য অন্যরকম একটা জনপ্রিয় জায়গা। সেখানে যেটাকে বলা হয় ডেজার্ট সাফারি বা মরুভূমিতে ঘোরাঘুরির যে ব্যাপারটা, সেখানে সেটা খুবই জনপ্রিয় একটা পর্যটন খাত এবং সেই খাতে বর্তমানে বাংলাদেশিদের অনেক প্রভাব দেখা যাচ্ছে। বাংলাদেশিরা বিভিন্ন ধরনের কাজ করছেন সেখানে, বিভিন্ন এজেন্সির হয়ে কর্মচারী হিসেবে তারা কাজ করছেন, বিভিন্ন ধরনের ট্যুরিস্ট সার্ভিস দিয়ে থাকছেন, তারপর সেই পর্যটন স্পটগুলোতে ছোট ছোট ব্যবসা পরিচালনা করছেন বাংলাদেশিরা, বিভিন্ন ধরনের লোকাল যে বিজনেসগুলো রয়েছে যেখানে অনেক কিছু বিক্রি করা হচ্ছে সেই দোকানগুলো তারা পরিচালনা করছেন। সেখানে তারা মোটামুটি ভালো একটা অবস্থান তৈরি করছেন। যদিও এটাও অনেক কষ্টসাধ্য এবং পরিশ্রমের একটা কাজ, কারণ এটাও বাইরে অবস্থান করার একটা কাজ এবং তীব্র গরমে অবস্থান করতে হয়। যারা সেই কষ্ট সহ্য করতে পারছেন তারা সেখানে ভালো অবস্থান তৈরি করছেন। এবং বাংলাদেশিদের পর্যটক সার্ভিস দেওয়াতে সারা জীবনে একটা সুনাম রয়েছে, কারণ আপনারা অনেকেই হয়তো বা জানেন এবং অনেকেই জানেন না, মালদ্বীপ যেই কান্ট্রি, যেটাকে পর্যটনের স্বর্গ বলা হয়, সেই মালদ্বীপের মোট জনসংখ্যা যত পরিমাণ তার থেকে বেশি পরিমাণ বাংলাদেশি মালদ্বীপে অবস্থান করে পর্যটন খাতে। এবং এটা বলা হয়ে থাকে যে মালদ্বীপ থেকে যদি বাংলাদেশিরা চলে আসে তাহলে মালদ্বীপ দেশ কলাপস করে যাবে, কারণ তারা চলে পর্যটকের উপর এবং পর্যটন খাত সেখানে নিয়ন্ত্রণ করে শুধুমাত্র সবচেয়ে বেশি নিয়ন্ত্রণই করে বাংলাদেশিরা। তাদের হোটেল বিজনেস থেকে শুরু করে তাদের সার্ভিস দেওয়া থেকে শুরু করে তাদের ট্যুরিস্ট গাইড থেকে শুরু করে তাদের রেস্টুরেন্ট থেকে শুরু করে সবকিছুই সেখানে পরিচালিত হয় বাংলাদেশিদের দ্বারাই। হয়তো বাংলাদেশিরা সেখানকার মালিক নয়, কিন্তু পরিচালিত পরিচালিত হয় বাংলাদেশিদের দ্বারাই। তেমনভাবে এখন একটা জোয়ার দেখা যাচ্ছে দুবাইয়ের ক্ষেত্রে। দুবাইয়ের যে পর্যটন শিল্প, সেখানে বাংলাদেশের প্রভাব আস্তে আস্তে বাড়ছে এবং এই ক্ষেত্রেও এই ক্ষেত্রেও ঝুঁকি রয়েছে, কিছু ঝুঁকি রয়েছে। তীব্র গরমে বাইরে কাজ করা, অনেকে অসুস্থ হয়ে পড়েন, অনেক ধরনের, অনেকে আছে হিট স্ট্রোকের সম্মুখীন হয়ে যান। এই ধরনের ঝুঁকি মোকাবেলা করেও কিন্তু বাংলাদেশিরা এই সেক্টরে যথেষ্ট পরিমাণ সুনাম অর্জন করছে। এবং এই পর্যটন সেক্টরে আরেকটা অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে জুন জুলাইয়ের যে তীব্র গরমে যখন পর্যটনটা অফ থাকে, ডেজার্ট সাফারির যে মৌসুমটা অফ থাকে, তখন তাদেরকে অন্য একটা পেশা খুঁজে নিতে হয় এবং সেই সময়টুকু আসলে তাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও এই চ্যালেঞ্জিং পেশাতে তারা যুক্ত রয়েছেন, কারণ বাকি সময়গুলোতে সেখানে যথেষ্ট পরিমাণ আয়ের সুযোগ রয়েছে। তৃতীয় যে আমরা ভিন্নধর্মী একটা জায়গা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যেখানে যাদের ফ্যামিলি ভিসা নিয়ে যারা, যাদের পরিবার সেখানে অবস্থান করছে এবং যারা হয়তো বা ছোটখাটো একটা বিজনেস করছেন, দুবাই শহরের ভিতরে অবস্থিত ছোটখাটো একটা দোকান করছেন, বিজনেস করছেন বা এই ধরনের ব্যবসা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, তাদের জন্য বাড়তি ইনকামের একটা সুযোগ হচ্ছে বাংলাদেশি মেলা। প্রবাসী যারা বাংলাদেশিরা থাকেন তাদের আসলে বিনোদনের জায়গা কোথায়? তাদের বিনোদনের জায়গা সেখানে তো বাংলাদেশের মতো চায়ের দোকান নেই যে সেখানে গিয়ে আপনি আপনার এলাকার পাঁচজনের সাথে কথা বলে গল্প করবেন, এই করবেন। তো তাদের জন্য মিলিত হওয়ার একটা জনপ্রিয় জায়গা হচ্ছে দুবাইয়ের ওল্ড দুবাই, যেটাকে বলা হয় দুবাইয়ের ওল্ড সিটি বা পুরাতন বাণিজ্যিক কেন্দ্র, দেইরা এলাকার রুটিনা অঞ্চলে অনুষ্ঠিত হয় একটা বাংলাদেশি মেলা। এটা দুবাইয়ে যারা বর্তমানে অবস্থান করছেন তারা সবাই জানেন এই মেলা সম্পর্কে, কারণ সেখানে প্রতিদিন সন্ধ্যার পর বাংলাদেশিদের একটা মিলন স্থলে পরিণত হয়। শীতকালীন যে ছয় মাস রয়েছে দুবাইয়ের, যখন তাপমাত্রা মোটামুটি নিয়ন্ত্রণের ভিতরে থাকে, সেই ছয় মাস ধরে চলে এই দুবাইয়ের দেইরা এলাকার এই বাংলাদেশি মেলা। এবং এখানে খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাংলাদেশি পণ্যের স্টল, বিভিন্ন ধরনের খেলা, ক্যারাম, বিলিয়ার্ড থেকে শুরু করে বসে আড্ডা দেওয়ার জায়গা, চা স্টলের মতো জায়গা, পিঠার দোকান, বিভিন্ন ধরনের বাংলাদেশি ফুড শপ থেকে শুরু করে বাংলাদেশি প্রোডাক্টের যে শপ থেকে শুরু করে এগুলো মেলা পসরা সাজিয়ে বসেন বাংলাদেশিরা এবং সেখানেও মিলিত হন বাংলাদেশিরা। অতীতে এটা শুধুমাত্র বাংলাদেশিদের মিলন মেলা হলেও বর্তমানে এটা অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে দুবাইয়ের যে অন্যান্য যারা দেশের অবস্থান করছে তাদের কাছেও এবং বিদেশি যারা পর্যটক দুবাইয়ে ঘুরতে আসছেন তাদের জন্য অন্যরকম একটা জনপ্রিয় জায়গা হয়ে যাচ্ছে। এবং এই মেলার অধিকাংশ স্টল দেখা যায় যে বাংলাদেশি ফ্যামিলিদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, বাংলাদেশি ফ্যামিলিরা এই মেলাটা আয়োজন করে থাকেন। এটা কিন্তু তাদের নিয়মিত পেশা বা নিয়মিত ব্যবসার বাইরে অন্যরকম একটা আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। অনেকে আছে, অনেক ফ্রি এজেন্ট যারা আছে তারা শুধুমাত্র এই দুবাই মেলা ভিত্তিকই তাদের ব্যবসা কার্যক্রম পরিচালনা করে থাকেন। যদিও সপ্তাহের অন্যান্য দিন সেখানে একটু কম ভিড় হলেও সপ্তাহের যে দুই দিন ছুটির দিন রয়েছে, শুক্রবারের পর থেকে শনিবার এবং রবিবার, সেই দুই দিন সেখানে অসম্ভব ভিড় হয় এবং অসম্ভব বেচাকেনা হয়, যা তাদের জন্য একটা অন্যরকম আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। শুধু আয় নয়, সেটা তাদের জন্য একটা মিলনস্থল হয়ে গিয়েছে। সেখানে বাংলাদেশিরা একে অন্যের সাথে মিলিত হন, তাদের মনের কথা প্রকাশ করেন, তারা বাংলাদেশের মতো সেখানে নিজ ভাষায় কথা বলেন, নিজ ভাষায় সেখানে অবস্থান করেন এবং নিজ ভাষায় আড্ডা দিয়ে তারা একটা বাংলাদেশি তাদের মনের একটা চেতনা অর্জন করতে পারেন, সেখানে একটা বিনোদন অর্জন করতে পারেন। এই জিনিসগুলো আসলে বিদেশের মাটিতে বাংলাদেশিদেরকে অনেক গর্বিত করে তোলে। খুব যে বর্তমানে এই মেলার যতটুকু প্রসার হচ্ছে, যেখানে সেখানে যারা বিদেশি বাংলাদেশ আসছে, তারা বিভিন্ন পর্যটক যারা সেখানে আসছে, তারা বাংলাদেশের এই কালচার থেকে শুরু করে বাংলাদেশের সংস্কৃতি থেকে শুরু করে সব কিছু জানার সুযোগ পাচ্ছে। এবং এই উদ্যোগ তুলে ধরার জন্য সেখানে যারা এই মেলার আয়োজন করছে তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এছাড়াও দুবাইয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ব্যবসা পরিচালনা করার সাথে যুক্ত হচ্ছে বাংলাদেশিরা, যার ভিতরে বাংলাদেশি ব্যবসায়ের অন্যতম হাব হচ্ছে দুবাইয়ের দেইরা এলাকা, যেটাকে এক প্রকার মিনি বাংলাদেশি হিসেবেও বলা যায়। আমাদের পক্ষ থেকে আশা থাকবে যারা এই ধরনের উদ্যোগগুলো, এই ধরনের ব্যতিক্রম ক্ষেত্রগুলো, ব্যতিক্রমী ক্ষেত্রগুলোতে তাদের পেশা তৈরি করার চেষ্টা করছেন, তারা তাদের চেষ্টা অব্যাহত রাখুন। আপনাদেরকে দেখে অন্যরা উৎসাহিত হবে। যারা এখন শুধুমাত্র একক কেন্দ্রিক চিন্তা করছেন দুবাই লেবার ভিসা, তারাও উৎসাহিত হবে, তাদের জন্য তা উৎসাহের একটা জায়গা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দুবাইয়ের ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।